শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আর মুসলিম মা ও বোনেদের সালাম। আজকে হয়েছে পৌষ সংক্রান্ত, আর এই সকালবেলায় উঠে তুলসী তলা নেপছি আর কি, মণ্ডপ নেপা হয়েছে, মধ্যে দুয়ারি নেপা হয়েছে। এখন সারার দাদু স্নান করতেছে, পিঠে দিব আর কি। আমি দু একটা ঝাড়ু দিয়ে নই, চলেন দু একটা ঝাড়ু দিই। এই যে এগুলো আতপ চালের গুঁড়ে জল দিয়ে মিশিয়ে আর কি মিক্সার করে রাখছি। তারপরে যে ই দিব, এই জায়গায় খেজুরের গুড় দিব, তারপরে পিঠে দিব। আমার ওই জায়গায় এই যে নিয়ম। ওই আস্তে আস্তে ঝাড়ু দিতে থাকি, পরে আবার দেখানো হবে। সকালবেলার হাঁস মুরগি ছেড়ে নেই, ছাড়া তো হয় নেই, শিয়ালের ভয়ে কত ডিজাইন করে কি করতে হয়। হাঁস মুরগি করবার নিয়ে রয়েছে কেমন, নিয়ে ওই যে ডিম দিছে।
তিনটে হাঁসে দেয় না, মুরগিতে দিয়েছে। এই যে হাঁসে দেয় না ডিম, মুরগিতে দিছে তিনটে ডিম।
আমার কথা তো শুনে না খাও। যদি আমার কথা এখন তো তেল কাম হইতো।
ধুয়ে দেই, ধুয়ে নিয়ে যাই। না, যাই দে, এই দে। যা, যা। এই যে, এই যে, এই যে।
আজকে হলো পৌষ সংক্রান্ত। পৌষ সংক্রান্তির দিন আর কি <clears throat> বাস্তিরে পিঠা দেন লাগে, গরুর পিঠা দেন লাগে। এই আমি এই যে গুড়িটা গুলে নিয়ে আনছি। এটা সকালবেলায় পরভাতের সময় আর বাস্তিরে পিঠা দেয় একটু বেলা হইলে পরে। তো গরু বাছুর তো নাই, এখন বাস্তিরে পিঠা দেবো। তো আপনারা দেখেন কিভাবে পিঠা দেই। পিঠা খাও, পিঠা খাও, পিঠা খাও, পিঠা খাও, পিঠা খাও। দেবো। পিঠা খাও, বাস্তি পিঠা খাও, বাস্তি পিঠা খাও, বাস্তি পিঠা খাও, বাস্তি পিঠা খাও। বাস্তি পিঠা খাও, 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 পিঠা খাও, পিঠা খাও, পিঠা খাও, পিঠা খাও।
যাইবে না ভাড়া? ও, পরে যাবে। তো যাই, আমরা যাই। তো আমরা এখন দক্ষিণ পাড়া যাইবেন। হ নো দেখা করে না হ এহা পরে নে। তে আসেন, চলো। তো আমি আর সর্দি যাইতেছি দক্ষিণ বাড়ি। এটা আজকে হয়েছে পৌষ সংক্রান্তর একটা অনুষ্ঠান হবে আর কি, বুড়ি গাছের তলায় পুজো হবে আর ছোটোখাটো একটু ঠাকুর পাক করাইব, ডাল নামরা রান্না বান্না হইব। আমরা একটু সবজি টবজি কেটে দিয়ে আসি। তুই যাবি? কি অনেক সুখবর, আমার মিষ্টি লাউ গাছে এই যে লাউ এসে পড়ছে, কয়টা এসে এই যে এই পাশে একটা করা আছে, ওই যে ওই পাশে একটা আছে, বড় হয়েছে, আর সামান্য একটু কড়া টরা আছে আর কি, পাতার কাছে কাছে আছে। ওই যে ওই পাশে অনেকটি আর কি ফুলের মধ্যে করা হয়েছে, ধরবো কিনে টিকবো কিনে। এই যে পাশ দনিক আছে, যেহেতু ভালো হইলো এই গাছটা আর কি। এই লাউ গাছটা বুনছিল কৃষ্ণ।
আমাদের বাড়ির সকালবেলার যা কাজকর্ম ছিল তা তো দেখাইলামই। তো এখন আবার একটু বাড়ির নিচে আসলাম। তো আজকে আসলাম একটু সরিষা ক্ষেত দেখতে। তো আর মেন উদ্দেশ্য হলো যে খোঁজ আছে না আমাদের, ওই খোঁজে আবার ধান বোনা লাগছে। তো এই পাশে যাই, তো দেখে আসি। তো আমাদের বাড়ির থেকে দেখতে মোটামুটি ভালোই লাগছে, ভাবলাম একটু কাছে যেয়ে দেখে আসি, তো আপনাদের সাথে নিয়ে যাই। তো চলেন যাই একটু ঘুরে টুরে আসি। আর সরিষা মোটামুটি ভালোই হয়েছে।
তো রান্না বান্না করে আইছি, রান্না বান্না করে আর কি এসে সকালবেলায় তো স্নান দান করে গেছি আর কি, সাবান দিয়ে হাত মুখ ধুয়ে গেলাম, চাদর টাদর পরে গেছিলাম, চাদর নিয়ে না তো চাদর ছাড়াই আর কি। এখন শীত পড়ে গেছে, রান্না বান্না হয়ে গেছে, এখন আমরা যাইতেছি খাইতে সবাই মিলে বাড়ির। অনিমা নিমন্ত্রণে যাবে না? হ্যাঁ, এ বাড়ির মানুষ কই? সব দেখা যায় নেই। মিত্রা যাবে না? তো চলো নিমন্ত্রণ খেয়ে আহি। নিলয়? ও হ্যাঁ, আমরা দেখে আইছি তো, আমরা রান্না বান্না হেরে কইছি হাত মুখ ধুয়ে চাদর নিয়ে যাই, কি ঠান্ডা বাতি বাতাস।
এই খাইছস খাইছস নিমন্ত্রণ খাইছস?
কে এত রাগ করছে কে?
বৈঠক দিবেন আমি এখন তোর যাই নাই তাই।
লিখন
দেহি দেহি যা তুই খাইছস খেয়েছস?
খাবি নে? আমাকে সবার নগে যাইব নে। এই অনিমা কো নও, এই ন সবাই একসাথে কৃষ্ণ যাবি নে না নিমন্ত্রণ খাবি নে?
এই জ্যাকেট পর।
পৌষ সংক্রান্তর অনুষ্ঠানে নিমন্ত্রণ ভালোই লাগবো। উৎসব বইতে নিরামিষ রেডি নিমন্ত্রণ খাওয়ার জন্য দক্ষিণ বাড়ি। অনিমা হয় নাই,
তুমি কাপড় পাল্টা রাখছিস শীতে আলসি।
পাল্টান না মানে, আর এই দূরে তো না, এমনি তেমন মানুষ তো হয় নেই, কম অল্প মানুষ।
শীত এমন শীত মনে হলো না যে উমালা কাপড় থুই আবার ঠান্ডা কাপড় পরি।
না তোর দৌলে তোর জুলুম পারাস, তাই তোর জুলুম পারাস,
আমাকে নীলের জ্যাকেট ম্যাকেট নিয়েছ নাকি?
যা যাই গা।
যাও যাই গিয়ে অনিমা রাখো, বেরোয় না তখন তোরি।
সাগর ভিতর তেল তেলা হয়েছে। সাগর কি ভর্তি না দাদা? তাই তো তেল তেলা দেখা যায় ভর্তি
কি বড় হয়েছে কি নাই, বড় তাই আনছি কিনে।
বড় তাই তো
মাই মা কো অনিমা আসতেছে আজকে, বেশি বেশি খাইবে ডেল ভাত।
ডেল ভাত খালি গোল মারবে। জানি আইগা এখন যে কি ভাত আছে।
বাতাসে থাকুন যায় না, খুব বাতাস। ডোয়াই যে এই করবার নইছি নে, রান্না নইছি, এটা শীত ধরে গেছে আমার। এই যে এসে পড়লাম, দেখি কি অবস্থা। রান্না বান্না তো আমরাই করে থেকে গেছি। আজকে যে পূজা হইলো, বুক টুক হয়ে গেছে।
এই যে এতে হয়েছে রাধা পাগলের আর কি সমাধি, এইখানেই ভোগ টুক দেয় এই পৌষ সংক্রান্তই। বুড়ি গাছ এখানে পূজা হয়েছে, যাই পূজাটা হয়ে গেছে গা, রান্না বান্না করতেছি দিকে আর কি পূজাটা দেখাইতে পারলাম না। এখানে যে পূজা হয়েছে অনেক পুরানো, অনেক দিনের আগে আর কি।
বইয়া খাইবো হ্যাঁ।
এই বছর যে মাছ যে পাকার কিনছে যে পাকার কিনছে বরদাম দিয়ে যেটি খাইলো বুঝছেন, 35,000 টাকা পাকার কিনা মাছ বেচছে কত জানেন? 18,000 টাকা মাছ বেচছে।
ডেল ভাত কি ভালো হয়েছে? স্বাদ হয়েছে না? রান্না ভালো হয়েছে না? নাতিন নাতিন, হ্যাঁ দাদা,
দাদা দাদা দেখি চাও রান্না ভালো হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ ওটা দাও তাহলে কি টিভিতে দিয়ে আরো আমরা না ঠিক আছে, খাইবেন খাইবেন।
বসে কি জিরাইবেন না হানি রান্না বান্না সেরে।
কে প্রসাদ নেবে না?
দাও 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 দাও।
তো কইছো যামু নাইলে
কেরা
নাইলে না।
ওয়েন মহেন।
বউ করলে কাম না করে নিলে
যাওয়ার সময় নিয়ে যান না।
কইছে দিলে এখন আর না।
আমার কাকা দিছে।
আমি
ফিরে নিয়ে হয়েছে।
চাচি বহেন নাই? বহেন বহেন।
দে।
আমার তো ঠিক দেখে তো কইছিলাম যে খাই যখন তাহলে কই এর আগে কই নাই কেন? আমি খাই নাই আগে হিন্দু ভাই এ কই নাই, আবার যখন খায় তাহলে কইছি, তাহলে তাই কই, তাহলে আমি তাহলে কি তারা আমার কোন দিকে টাকা আছে তা কম না খেয়ে।